আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমার চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে কথা বলবো হচ্ছে যারা নতুন গরু শেড নির্মাণ করতে চাচ্ছেন এবং করবেন ভাবতেছেন, তো খামারের শেড নির্মাণ করার ক্ষেত্রে আমি যে সময় করেছিলাম এই সময় এত কিছু বুঝি নাই। তো কিছু কিছু ভুল আছে যেগুলো ভুলগুলো করলে পরে খামারের শেডে অনেক বিভিন্ন পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা যায়। যেমন আমি যখন খামার শেডটা করেছিলাম তখন ভেবেছিলাম যে তিনটা চারটা গরু পালবো, তো মশারি শীতের সময় মশার উৎপাত থাকে, তো মশারি দিয়ে পালবো। তো মশারি দেওয়ার লাগে আমি এখানে ফাঁকা রেখেছিলাম যে এই পাশ দিয়ে আমি মশারি ফেলে দিব চতুর্দিকে। তো মশারি তো মূলত দিয়ে গরু পালা সম্ভব না, গরুর খামারে ওইরকম ভাবে এত বড় শেডের মধ্যে মশারি দেওয়া সম্ভব না। পরবর্তীতে আমি কয়েল দিয়ে আর কিছু স্প্রে দিয়ে মশা ই করতেছি আর কি, নির্মূল করতেছি। তো আলহামদুলিল্লাহ ওইভাবে চলতেছে। আর দ্বিতীয় যে ভুলটা সেটা হলো আমার এই খাওয়া সিরিয়ালের খাবারের পাত্রগুলো। তো আমি তো পারিবারিকভাবে দুইটা চারটা গরু পালন করি, গাভী গরু, অতটা সমস্যা হয় না। কিন্তু যারা ষাঁড় গরু লালন পালন করবেন, এইভাবে গরুর পিছন দিক থেকে এসে এদিকে আসুন, এইভাবে গরুর মাঝখান দিক দিয়ে এসে খাবার দেওয়া, খড় ঘাস দেওয়া, পানি দেওয়া সম্ভব না, কারণ ষাঁড় গরু অনেক রিস্ক থাকে। তো খাবার পাত্র এদিক এদিকে না, তো খাবার পাত্রগুলো বা দেওয়ার সময় যদি জায়গা বেশি থাকে ইনশাল্লাহ, তো জায়গা বেশি থাকলে পরে খাবার পাত্র দেওয়ার পরে অন্তত দুই থেকে আড়াই ফিট রাস্তা, যাতে গরুর ওই পাশ থেকে খাবারগুলো দেওয়া যায় বিপরীত পাশ থেকে। তো পিছন দিক দিয়ে এসে খাবার দেওয়া এটা অনেক রিস্ক হয়ে যায়। তো আমার দুইটা চারটা গাভী গরু, এই জন্য অতটা সমস্যা হয় না, কিন্তু বাণিজ্যিক পর্যায়ে যেভাবে আমি শুরু করবো তখন কিন্তু সমস্যা হবে। তো খামারের মধ্যে তো পরবর্তী আরেকটা ভুল করেছি, সেটা হলো ভুলটা করি নাই আমি, মানে নলেজে ছিল, সেটা হলো ওই যে ফলরের যে ফলরটা, খামারের ফলর, এইখানে হলো গরুর সামনের পাশ আর হলো এই পিছন সাইড। তো এখান থেকে অন্তত কমসে কম তিন ইঞ্চি সামনের সাইড উঁচু এবং পিছনের সাইড নিচু করে দেওয়ার কথা বলা হয়েছিল। তো আমি মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি দেয় নাই, আমিও একটু ব্যস্ততার কারণে ওই রকম সময় দিতে পারি নাই। তো দেখেন এই ঢালু না দেওয়ার কারণে সমস্যা, এই যে পানিগুলো জমে আছে। তো এটা যদি তিন ইঞ্চি উঁচু থাকতো আর এই সাইডে যদি তিন ইঞ্চি নিচে থাকতো, তো পানি ধোয়ার সাথে সাথে অটোমেটিক পানিটা ঝরে পড়ে যেত এই ড্রেনের মধ্যে। ড্রেনেজ সিস্টেম করা আছে পিছন সাইড দিয়ে। তো এটা তো আমার পারিবারিকভাবে করা, ওইরকম কোনো সমস্যা নেই, কিন্তু যারা বাণিজ্যিক ভাবে করবেন তাদের কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা দেখা দেবে। আরেকটা ভুল অনেকেই করে থাকি, সেটা হলো আমরা একটা গরুর শেড যে সময় নির্মাণ করি সেটা হলো স্টোরুম দেয় না। তো আমি একটু সাইডে এখানে ছয় থেকে সাত ফিটের মতো একটু জায়গা রেখেছি স্টোরুম হিসেবে খাদ্য সামগ্রী মজুত রাখার জন্য, এটা অনেক উপকারী। এবং কি যাদের খামারের এলাকায় নিরাপত্তার অভাব থাকে তারা চাইলে এখানে দুই চারজন থাকতে পারবে এবং খাবার মজুত করা হবে। এই হলো আরেকটা। আরেকটা হলো যারা আমার এখানে খামারটা আমি করছি পূর্ব পশ্চিম, খামার করে শেড নির্মাণ করার মূল নিয়ম হইল উত্তর দক্ষিণ করার, যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায় এবং বাতাস চলাচল করে। আমার এইখানে হচ্ছে আলো বাতাস তেমন একটা নাই। এই পাশে আরেকজনের জমি ফসল আবাদি করছে, কলা বাগান করছে, তো আমার আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ নাই, কিন্তু অতটা সমস্যা হয় না। কিন্তু যাদের জায়গা আছে ওইরকম আলো বাতাস আলো খোলামেলা জায়গা করলে ভালো হয় ইনশাল্লাহ। তো এইভাবে সবকিছু বিবেচনা করে আপনারা গরু শেড নির্মাণ করবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই শেডটাতে কত টাকা খরচ আয় ব্যয় হয়েছিল আমি পরবর্তীতে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।